ঈদের দিন তার ঘরে খাবার নাই আনহা বলছেন যে ইয়ার্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না করবো নবীজি কিছু দিতে পারলেন্লাহ তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসে এসে দেখলেন রান্না বান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে গেলে তখন তিনি তার স্ত্রীরা বললেন আম্মাজন যারা ছিলেন রাদি আল্লাহ রাহন হা আনহা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে একটা করে পাঠিয়েছে শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে নবম সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার দিয়ে খান তো হলে চলবে না মানুষকে সেখানেই চলবে না নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন উনাইনের যুদ্ধ চলছে চলছে যুদ্ধ ছত্রভঙ্গ হয়ে গেছে এই উনাইনের যুদ্ধ হচ্ছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবিরা ছত্রভঙ্গ হয়ে গেছেন নবী সাল্লুআরাইসাল্লাম নিজের সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আয়না মুহাম্মদ আয়না রসুল্লাহ লেস্তু কে দিবেন আমি মুহাম্মদ আমি আল্লাহ রসূল সাল্লাহরিফাসাল্লাহ লাস্তু কে দিবেন আমি মিথ্যাবাদী নই তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে পরে থাকেন না তিনি নিজের সামনে গিয়ে তরোয়াল উঁচু করে সাহাবিদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহ রসুল আমি মুহাম্মদ আমি মিথ্যাবাদী নই আনুম্মা ইলাই আমার দিকে তোমরা আসক ছোটে আসো তখন সহবেদা ছোটে আস লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা শামন থেকে নেতৃত্ব দেব এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মধ্যে তাই না সামন থেকে নেতৃত্ব দেয় নবী সালামের চারপাশে সাহাবিরা খন্দকের যুদ্ধের সময় পখিরা খুঁজছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল খোরা হয়েছিল মনে আছে আপনাদের যাতে ওরা আমাদের কাছে আসতে না পারে খাল করে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খোরো তুমি আবু বকর তুমি খোলো উমর তুমি খোরো আলি তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও পেতেছেন প্রচন্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন নিজে করে দেখান যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত করছেন যে নামাজের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা ফুরে যাচ্ছে এমন না যে নামাজ আপনারা পড়েন আমি বললাম আমি পড়লাম না আমি বললাম তা পড়েন আমি করি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই পড়ি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মিলান থেকে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবেন নিজে খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কত এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবী সাল্লাহ বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছেন নবী কিন্তু সাল্লাহ আলী সাল্লাম মানুষকে জীবন জীবনযাপন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবনযাপন করেছেন তিনি নিজেও মাসের পর মাস তার বাসায় চুলা চলছে না এগুলো আমরা আসলে চিন্তা করতে পারবো না আর আমাদের এত পরীক্ষা আল্লাহ নিবেন না এটা এগুলো যারিমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় নবী সাল আলিমসাল্লাম বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন অনেক সময় রুটি খাচ্ছেন জাইতুরের তেল দিয়ে রেয়ার গোষ্ঠ খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন না নিজেও সেটা আমন করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষের খালি বলেননি তোমরা দান সৎকার করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি দান করে দিতেন দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আয়সার দিল্লা ভান্না থেকে শুরু করে অন্য অন্য স্ত্রীদের কারো ঘরে কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আয়সার দিল্লাহ ভান্না বলছেন যে ইয়ার রসল কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্নাবান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে তখন তিনি তখন তার স্ত্রীরা বললেন আম্মা যান যারা ছিলেন রাদি আল্লাহ রাদি আল্লাহ আনহা আইসা রদি আল্লাহ আনহা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফান রদি আল্লাহ আনহু তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছে খাওয়া আপনারা ব্যবসায়ীরা ওসমান রদি আল্লাহ আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই যা আছে ঢেলে দেন ইনশাআল্লাহ যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ পাক তার পরকাল গোছাবেন যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দিবেন এটা আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর কি করেছেন জানেন হাত তুলে দোয়া করেছেন দোয়াটা আমি মুখস্থ করে রেখেছি কারণ আমার ছেলের নাম উসমান আর ওকে দেখলে আদর করতে হবে দোয়াটা যেন করা যায় আল্লাহুম্মা সাহহিলিল হিসাব আলা উসমান আল্লাহুম্মা সাহহিলিল হিসাব আলা উসমান আল্লাহ তুমি ওসমানের ওসমান রাদিয়াল্লাহু আনহু একদম সহজ হিসেব নিয়ে না এই জন্য উসমান রদি আল্লাহ আনহুর হিসেব হবে তিন নম্বর প্রথমে আবু বকর সিদ্দিক তারপর উমর উল তারপর উসমান ইন আফান এবং তিনি যাবেন বের হয়ে চলে আসবেন হিসাব সহজ নাই ওই যে দোয়া নবী সাল আসলাম করেছেন একদিনের আমল এরকম লাইফ ছিল তার নবী সাল আলী আসলাম নিজে করে দেখাতেন খালি বলেননি দান করো আর আমরা মাসা ওয়াজ মাহফিল এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দেন পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন বাস আমি কিন্তু বলছি না বাস পঞ্চাশ দিলো কে কে বিশ দিবেন কে কে বিশ দিলো কে কে দশ দিবেন দশ দিন লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কোন থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন শেষে বলে ভাই খুচরা গুলো দেই ভাই খুচরা খুচরাগুলোও দেই গুলো দেই ভাই গুলো দেই তাই হচ্ছে অবস্থা তো ওই হুজুর কয় টাকা দিয়েছে নিজে নিজের দান কি বুঝাতে চাচ্ছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথার মানুষ ছিলেন না নিজে কাজ করে দেখিয়েছেন আমরা নামাজ পড়তাম পাঁচ অক্ট পড়ি পাঁচ অক্ত আল্লাহ নবী সাল নামাজ পড়তে আট ওয়াক্ত বলো কিভাবে পাঁচ ওয়াক্ত সলাদ তাহাজ্জুদ এটা একটা ওয়াক্ত ধরলাম আর কি ইশরাক চষ্ট ইশরাক এবং চষ্ট সলাতে তোয়া দেখ হচ্ছে আটটা হচ্ছে এছাড়াও যখনই অজু করতেন নামাজ পড়তেন যখন সময় পেতেন নামাজ পড়তেন তিলাবাত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাবাদ শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিনি মিজিতে আছে আব্দুল্লাহ এমনি আব্বাস আনু তেলেবাদ শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি উঠছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম থেকে শুরু করে সিটিরাস থেকে শুরু করে জিহাদ দিনকায় পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছে একটা আমলও তিনি শুধু বলেন নাই করে দেখি তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিয়ে লাভ নাই বরং কথা কাজ করে দেখাতে হবে সমৃদ্ধি কাকে বলে উন্নতি কাকে বলে অগ্রগতি কাকে বলে একটা ডেভেলপমেন্ট কাকে বলে শুধু মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ আর ফ্লাইওভার এগুলোর মানদণ্ড নয় আপনি যদি ভুটানকে দেখেন সেখানে এত এগুলো পাবেন না আপনি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পাবেন না বাট তারা সুখী হ্যাপি তারা হ্যাপি তারা কেউ না খেয়ে মরে হ্যাপি আমরা কথা বলি অনেক কিছু আমি ওগুলো কনফ্লিক্টেও যেতে চাই না তর্ক করতে যাচ্ছি না কিন্তু আপনারাও জানেন ভালো করে কথা কাজে মিল নাই এবং সত্যি কথা এটাই যে আমরা যা বলছি তা আসলে করছি আমরা খেয়াল করছি আল্লাহর কাছে জবাব দিতে হবে